হ্যালো গাইস, আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো খুব ভালো আছি। তো গাইস, ফাইনালি আজকে তাতানের অন্নপ্রাশন। তো এখন রেডি টেডি হবো, এখন খাওয়া দাওয়া করিনি। মা তো উপোস আছে, কারণ মা ভোগ দেবে, তো তার জন্য মা উপোস। তো আমরা তো উপোস থাকবো না। তো তাতানের অন্নপ্রাশন, তাতান ঘুমোচ্ছে। তো তোমাদেরকে দেখে আমার খুব আনন্দ লাগছে। স্যারের অন্নপ্রাশন আর যার অন্নপ্রাশন তে ঘুমোচ্ছে, ঘুমিয়ে দিচ্ছে ঘুম। এখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া আমি করবো না, একটু টিফিন খাবো, তারপর স্নান করে রেডি হয়ে যাবো। তখন বাজে 9টা বাজছে, 9টা 11 বাজে। তো 10টার মধ্যে রেডি হয়ে, 10টার সময় গাড়ি চলে আসবে, তো তার আগে রেডি হয়ে থাকতে হবে, নাহলে গাড়িটা আবার দেবে পিটে। <laughs> আলতান, এদিকে দেখো। ওই, তুমি আজকে ভাত খেতে যাইবা? ভাত খেতে কোথায় যাইবা আজকে? আমার দিকে না, ক্যামেরার দিকে। ক্যামেরা।
Focus, focus.
ভাত খেতে যাবো সব ভাত। অন্নপ্রাশন, অন্নপ্রাশন বাড়ির মতো লাগেনি মা? ও মা, অন্নপ্রাশন বাড়ির মতো লাগেনি? তো রাস্তার মধ্যে আর ভিডিও করতে পারিনি, যে স্পিডে গাড়ি চলছে আমার তো খুব ভয় লাগছিল, তার জন্য আর কোনো ভিডিওই করতে পারিনি। আর এখন চলে এসেছি মায়ের মন্দিরে চলে এসেছি। এখন মায়ের জন্য ভোগ নিচ্ছি। মা ত্রিপুরেশ্বরী মন্দিরে এসেছি, আমাদের ত্রিপুরার সুন্দরী মা। তো তারপর এখানে দেখো ভোগ দিয়ে তারপর তাতানকে রেডি করে দিয়েছি, পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর এখানে মা নিয়ে বসে রয়েছে, আর মুকুটটা আছে না বারবার পড়ে যাচ্ছিল। তো এখন দেখো ফটোশ্যুট চলছে। তো এখানে দেখো খাইয়ে দিচ্ছিল দিদা, দেখো তাতান খাচ্ছে। আর এখানে ফটোশ্যুট চলছিল, আর এখানে জোগাড় দেওয়া হচ্ছিলো। আর তাতান খুব কান্না করছিল, খুব ভয় পায় জোগাড় দিলে। তো তাতান খুব কান্না করছিল। তারপর দেখো এখানে এখন যে খাতা কলম, এরপরে একটু কি মাটি জানি ধরতে দে, যে বড় হয়ে কি করবে এমন একটা, কি জানো এটি আমি বুঝি না তো। তো এটা ধরতে দিয়েছিল যে তাতান খাতা আর কলম ধরেছিল। দেখো কলমটাও খাচ্ছে এখন নিয়ে। তো কেন ফটোশ্যুট চলছে, তো দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমরা সবাই খুব ভালো লাগবে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখো এখন পুজো টুজো শেষ করে এখন এসেছি ভোগটা প্যাক করে নিতে। দোকানে ভোগটা নিয়ে এসেছিলাম, ভোগটা দিয়ে আবার পুজো হওয়ার পর ভোগটা প্যাক করার জন্য দোকানে এসেছিলাম। তখন পুজো করা শেষ, এখন যাব হোটেলে খেতে।
তারপর খেয়ে দিয়ে একটু ঘোরাঘুরি করার পর একটু দিঘির কাছে এসেছি। যে দিঘিতে অনেক কচ্ছপ মাছ থাকে, ওগুলা দেখতে। দেখো পদ্ম ফুল লাগিয়েছে। তো দেখো কচ্ছপ এসেছে, সবাই নমস্কার করছিল। আর এখানে হাঁস দেখো কতগুলা হাঁস। তো আমরা একটু ঘুরছিলাম চারিদিকে, সবগুলো দেখছিলাম, সব কিছু দিঘির চারিদিকে দেখছিলাম। তারপর একটু কেনাকাটা করতে চলে এসেছি। এখানে অনেক দোকান আছে, তোমরা যদি আসো তাহলে দেখতে পারবে, অনেক দোকান আছে, কিন্তু এখানে জিনিসের দাম অনেক বেশি গেছে। তো তারপরে একটা কিছু নিতে হয়, না হলে ভালো লাগে না যে মায়ের বাড়িতে এসেছি, কিছু নিলে একটা মানে কি একটা স্মৃতি হিসেবে থাকবে যে আমি তাতার অন্নপ্রাশনে যেয়ে এই জিনিসটা নিয়েছি। তো তার জন্য একটা জিনিস নিয়ে নিচ্ছিলাম। তো তাতার জন্য একটা।